কি, আমি গই ঘরে থাকবো?
কি করব, নাহলে তো তোমাকে ঘরে ঢুকতেই দিবেনি। দেখি দাঁড়াও, খাবার তোলে ছুচ্ছু করছে।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে।
কি গো বৌদি, তোমার দাদার খবর কি?
কি আর কইব, সে তো ঘরও আসেনি, পাড়ার লোক কইছে ঘরে ঢুকতে দিবেনি।
আর বলনি বৌদি, এ শালা এমন একটা রোগ না, ঘরের বাচ্চাকে কোনো ঘরেই ঢুকতে দেয়নি। তাহলে পচার বাবা কালকে ঘর আসছে, তার অবস্থা যাও, তাকে গই ঘরেই ফেলে রাখছে, তাকেও ঘরে ঢুকতে দেয়নি।
কি গই ঘরে রাখছে? গরুর ফিরে করোনা হবে নি তো?
বৌদি তুমি যে কি কও না, গরুর কি করোনা হয় নাকি? গরু তো চারটা পাকস্থলী, ওর জীবনে করোনা হবে নি।
আরে পচার বাপকে যে গই ঘরে রাখছে, পাড়ার লোক কিছু কয়নি?
পাড়ার লোককে ডেকিয়া আলোচনা করে তারপর তাকে গই ঘরে রাখতে।
তাহলে তো পাড়ার লোককে ডেকে আলোচনা কইরা মহাটাকে তো ঘর ডাকলে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাও তো তাও, তুমি আলোচনা করো পাড়ার লোকের সাথে কি কয়, তারপরে নাহলে তুমি দাদাকে কইব। ঠিক আছে বৌদি, মনে তাহলে এখন আসিরি, তুমি আলোচনাটা করে লিব।
ফোনটা বাজে কেন আবার? কে ফোন করে দেখি? ও, আমার বউ ফোন করছে।
হ্যালো, কি গো, কি করো, ভালো আছো?
হ্যাঁ গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ গো, আমিও ভালো আছি। শোনো না কি বলি রে।
হ্যাঁ বলো।
হ্যাঁ গো, পাড়ার লোককে জিজ্ঞাসা করছিলি, তাহলে পচা বাপকে গই ঘরে রাখছে, তুমি কি গই ঘরে থাকতে পারবো?
কি, আমি গই ঘরে থাকবো?
কি করব, নাহলে তো তোমাকে ঘরে ঢুকতেই দিবেনি।
শালা লাস্টে মুখে গই ঘরে থাকতে হবে। কি আর করবো তাহলে, যাবো।
ঠিক আছে, তাহলে আমি গই ঘরটা পরিষ্কার করে রাখি, তুমি আসবো।
ফোন করছে, ঘর যেতে হবে, ব্যাগ পত্রকা গোছাই।
2 hours later.
কতদিন পর দেশের মাটিতে পা দিলাম। ও চম্পাকলি, আমি এসে গেছি। কি হলো, চম্পাকলি আমাকে থেকে ছুটে পালিয়ে গেল কেন?
আরে তুমি মুখে দেখছো না ইয়ে হলো কেন?
আগো ছুটিয়া পাই যায়নি, গই ঘরটা ফাঁকা আছে কিনা দেখতে গেছি। চলো চলো গই ঘরে চলো, পাড়ার দেখলে কি কইবে।
আরে আমি এই আসছি, হাত মুখ তো ধুই, একটু মুখে দিয়ে একটু জল খাই, তারপরে যাই রি।
না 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 না, হাত মুখ কোনো ধুতে হবে নি, তুমি আগে চলো গই ঘরকে চলো, করোনা আসছে, আসো আসো আসো।
The next day.
কাই গেল গো? কাল যে গই ঘরে পড়ে আছি, উফ কি মশা, একটু জল দাও গো। কাই গেল তুমি? মুখে তেষ্টা লাগছে, একটু জল দাও গো।
যাই দাঁড়াও, চিৎকার করে মরে রে, পাড়া লোক শুনলে বলবে আমি নাকি স্বামীকে ভালোবাসিনি। অত মনে হয় করোনা হয়ে আছে। গ্লাসে যদি জল দেই গ্লাসটা তো ফিকতে হবে, ওর থেকে আমি ওকে মালাই করে জল দিই, পরে মালাটা ফিকিয়ে দেবো। জল।
কি গো তুমি মালাই করে জল আসছো কেন?
আগো তুমি তো ঘরে ছিল নি, একা তো খাই, সব বাসন ঘরে ঢুকিয়ে দিচ্ছি, ওই জন্য তো মালাই করে নিয়ে আসছি।
শালা এর থেকে মোর বাইরে আরো ভালো ছিল। শালা এমন একটা জীবন লাস্টে মালাই করে আমাকে জল খেতে হবে।
কেন মালাই জল খালে কি তুমি মরে যাবো নাকি?
এরকম বেঁচে থাকা মরে যাবাই ভালো। কেন যে ঘর আসছিলি আমি এখানে?
ওরা জোরে জোরে কো, পাড়ার লোক শুনলে কি আমি নাকি তোমাকে ভালোবাসিনি। তোমার যদি সেখানে থাকতে ভালো লাগছিল তাহলে মরতে এসা মরছিল কেন এখানে? চলে যাও সেখানে। জলটা এখানে দিয়ে গেলি, ইচ্ছা হোক খাও, নাহলে এখানে মরে যাও। যত সব যন্ত্রণা আমারই কপালে।
আরে শু শু রেগে পাই যায়নি, শু শু, শুধু জলে কি আর পেট ভরে? কিছু ভোগ পাইছে খেতে দে রে। আরে শু,
কি নন্টিদা কি করার?
কি আর করবো, এই তো বান্নু এসা ভোকে তিষ্টায় এ বসে মরে আছি। বাবা গই ঘরে মশা খা রে, বসে আছি, কি জ্বালা।
কেন গো, কি হচ্ছে?
তনে দেখ মুখে মালাই করে জ দিয়াছে, তোকে দেখে মুখে কুত্তা মনে হয় কো, আমি কি কুত্তা?
না সেটা দেখে মনে হয়নি। কেন ঘরে কি বাটি ছিল নি মালাই করে জল দিয়ালো?
আরে সেগা তো সব ঘরে ট্যাঙ্কি ভেতরে ঢুকি দিয়েছে, ওই জন্য মুখে মালাই জল দিয়েছে। মই কর তুমি 14 দিন ও মালাই জল খাও, ঘরকে গেলে নাকি মুখে বাটে গেলাসে জল দিবে।
আরে তুমি বান্নু আসছো বলে তো তোমাকে মালাই করে জল দিছে, মনে হয় করোনা ফরোনা হইয়াছে ওটা ভাবছে। নাহলে বৌদি তো তোমাকে খুব ভালোবাসে, সে তোমাকে নাহলে তো মালাই করে জল দিত।
ও তনে শালা ওই মোর বউয়ের দলে মুখে মালাই জল দিছে, তোমাকে খুব মজা লাগছে না?
আগো মজা নয়, তুমি ভুল বুঝো, তোমাকে না তোমার ভালোর জন্যই ওখানে রাখছে।
ভালো তোর রাখছে, মুখে গই ঘরে রেখা যে মালাই জল দেয় রে, তনে এর মধ্যে ভালোটা কি দেখতে পাইলু কো?
আচ্ছা তোমাকে যে গই ঘরে রাখবে, তোমাকে তোমার বউ ফোন করে কইছে?
হ্যাঁ কইছে তো, কি হয়েছে কো?
আচ্ছা নন্টিদা, তুমি যদি গই ঘরে এসে নাই থাকতো তাহলে কি বৌদির মুখটা দেখতে পাইতো নাকি ঘর আসতে পাইতো কও তো?
হ্যাঁ, এটা তো যেন ঠিক কইছু। কতদিন পর বইয়ের মুখ দেখলি, কতদিন বইয়ের মুখ দেখি, আজ বইয়ের মুখ দেখে যেন শান্তি পাইলি।
তাহলে তুমি যে বললো খালি কষ্টে আছি কষ্টে আছি, ব্যাপারটা কি?
কষ্টে তো আছি, তনে কো না, গই ঘরে থাকাটা কি আনন্দের ব্যাপার? কষ্টের নয় কো।
সে আর কি করব, 14 দিন একটু কষ্ট করে লো, তারপর নাহলে ঘর ঢুকেইব।
ওই শোনা, তনকে একটা কথা কইব?
আচ্ছা কি কও তাহলে?
কতদিন বাংলা মাল খাইনি, তনে তোমাকে বাংলা লিখে দিবি?
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? মনে তোমাকে বাংলা লেসা দেই আর বৌদি মনটাকে বাংলা ঝাঁটা দিয়া মারু।
আর তো বৌদি জানতে পারবি না, তখন তো চুপি চুপি পকেটে করে লেছে মুখে দিয়া পাই যাবি।
না না, মনে বৌদির সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবে না, তার থেকে বরং তোমাকে একটা বিড়ি দেরি, তুমি এখন ওই বিড়িটা খেয়ে থাকো, তুমি যখন গই ঘর নু বাড়াবো তখন তার বাংলাদেশে খাবো। এলো
ঠিক আছে নন্টিদা, সাবধানে থাকো, এখন আসি তাহলে।
চ চ, মাস্ক পর।
বাংলা মালটা নাই পাই, বাংলার বিড়িটা তো পাইলি, ও বিড়িটা খেয়া 14 দিন পার করে দি। কি যে দিনকাল আইলো বাবা। আমি মানুষ এখন গই ঘরে আছি, গরু তার বাইরে ঘুরেছে। শালা গরু দেখলে এখন মুখে তার হাসি। এতদিন মরু মুখে জ্বালতে পারলেও এখন তনকার মুখে জ্বালতি। কি যে করোনাটা লেইলো, শালাটাকে যদি হাতের কাছে একবার পাইতি, মজাটা যা দেখাইতি রে।
কি কাকে অত জুতা মোজা দেখানো হচ্ছে?
কে ও তুমি? না, কাকে আর জুতা মোজা পরাবো, ওই যে করোনা ছড়াইছে তাকে যদি একবার আমি পাইতি, মজাটা দেখাইতি।
তোমাকে আর কিছু দেখাইতে হবে নি, খাবার লেসছি, খেয়া উদ্ধার করো।
কি খাবার এসো? দ কতদিন খেতে পাইনি গো। আহ,
দেখি দাঁড়াও, খাবার তোরে ছুঁচছু করছে। আগে গরু হইয়া 14 দিন গরু হয়ে থাকো, তারপরে ননটি হইয়া ঘরে আসো, ভালো করে খেতে দেবো।
কি কপাল মাইরি করোনা, তুমি আর আমাকে ধরো না। 14 দিন কোনো কারণে করে কাটি দেই, তারপরে ঘরে যা ভালো করে খাবো।
Superhero.